অ্যালুমিনিয়ামের বড় গামলায় ঢাই করে রাখা মুড়ি, তার উপরে ঢালা হয়েছে বেশ কিছুটা চানাচুর। সর্ষের তেল ছড়িয়ে ভালো করে মেখে তুলে দেওয়া হচ্ছে থালায়। সারি দিয়ে বসে থাকা খুদেরা শুরুতে বেশ অবাকই হয়েছিল, পরে মাসিদের অসুস্থতার কথা শুনে নিমরাজি হয়েই খেতে বসেছে। বুধবার দুপুরের এই ছবিগুলি jhargram শহরের ghoradhara এলাকার নিউ টাউনশিপ প্রাথমিক বিদ্যালয়ের। সরকার অনুমোদিত মিড ডে মিলে যেখানে ভাতের বদলে শিক্ষার্থীদের জন্য বরাদ্দ হয়েছে মুড়ি চানাচুর।
আজকে আমি বিদ্যালয়ে এসে তারপরে মাসিদের কাছ থেকে শুনলাম ওদের জ্বর এসছে এবং মানে জল বয়ে বয়ে ওদের হাত পাও মানে ব্যথা আর কি। ওরা বলছে আর আমরা জল বইতে পারছি না। এই এখান থেকে দেখাচ্ছে মানে হাতগুলো খুব ব্যথা, বড় বড় বালতি টেনে টেনে বলছে। আর প্রত্যেক দিনে ওরা এসে বলে যে আমরা আজকে মিড ডে মিল রান্না করতে পারবো না, আমাদের হাত পাগুলো খুব ব্যথা। কিন্তু আজকে এত অতিরিক্তই ব্যথা যে ওরা বলছে আজকে আমরা রান্না করতে পারবোই না, আজকে আপনি যেমন করে হোক শুকনো টিফিনের ব্যবস্থা করুন দয়া করে। তখন আমি ওদের কষ্ট দেখে আর কি করলাম, বাচ্চাদেরকেও তো খাওয়াতে হবে। তখন আমি মুড়ি চানাচুর কিনে আনলাম গিয়ে দোকান থেকে।
দিয়ে আজকে কি দিলেন?
দিয়ে ওই তো মুড়ি চানাচুর পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ওই মুড়িটা ওদেরকে দিলাম।
কম বেশি 9 মাস ধরে অকেজো হয়ে পড়ে রয়েছে নিউ টাউনশিপ প্রাইমারি স্কুলের পানীয় জলের পাম্প। অথচ জেলা প্রশাসন থেকে শুরু করে স্কুল শিক্ষা দপ্তর কেউই বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন না। আক্ষেপ স্কুল পরিচালন কমিটির দায়িত্বপ্রাপ্তদের।
বলতে আমার যতদূর সাধ্য, আমি আজ 9 মাস ধরে জুন মাসে জয়েন করেছি টিচার হিসেবে, তখন থেকে আমি এখানকার কাউন্সিলর মহাশয় অজিত মাহাতো, তারপরে এসডিও সাহেব, তারপরে ডিএম সাহেব, তারপরে আমাদের এসআই সাহেব, স্কুল ইন্সপেক্টর, তারপরে আমাদের ডিপিএসসি চেয়ারম্যান সাহেব, সকলের কাছে আমি যাচ্ছি, নিজে কথাবার্তা বলছি, চিঠি দিচ্ছি, অনেক চেষ্টা করে যাচ্ছি। তারপরে মানে অনেক পুরনো পাম্প সারাই করলেও মানে ওই দুদিনের বেশি 3 দিন টিকবে না, এটা খারাপ হয়ে যাচ্ছে। আবার লাল জলও বেরোচ্ছে সারালেও, এটা সারিয়ে কোনো লাভ নেই, নতুন পাম্প দিতে হবে।
তাহলে কি মুড়ি চলবে? মুড়ি চলবে?
যদি ডিএম সাহেব বা চেয়ারম্যান সাহেব, যদি ডিএম সাহেব চেয়ারম্যান সাহেব কেউ যদি দয়া করে আমাদের একটা নতুন পাম্প দেন, তাহলে আমাদের স্কুলটা খুব উপকৃত হয় আর কি।
তাহলে কি মুড়ি চলবে?
জল সমস্যা কিভাবে মেটাবেন তা ভেবেই উদ্বেগে রয়েছেন শিক্ষক শিক্ষিকা সহ মিড ডে মিলের দায়িত্বপ্রাপ্ত সহায়িকারা। অন্যদিকে jhargram পুরসভাও বিকল্প কোনো পদক্ষেপ করেনি। এসবের মাঝে খুদে পড়ুয়াদের মিড ডে মিল থেকে যথাযথ পুষ্টি মিলবে কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন।
Bureau report, Aajker Jhargram.